আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে জলিল ভাইয়ের কাছে। জলিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমি আলহামদুলিল্লাহ বড় বড় মতনই ভালো, কখনো কালো না। আমি মানুষটা কালো হইতে পারে কিন্তু মনের দিকে ভালো, একটু হাসি খুশিতে থাকতে আমি পছন্দ করি।
তাই
যদি হাসি খুশিতে না থাকি এবার কাইতে হয়ে বলে দেবো।
হুম
যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা একটা নামই জানেন, পাইকারি দোকান আকাশ ফার্নিচার। আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
আর আপনারা প্রতিটা মালিক পাইকারি দামে পেয়ে যাবেন, কিন্তু আমার এখানে আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, যাচাই করবেন যে জলিল ভাই কি সঠিক কইতেছেন না বেঠিক কইতেছেন।
হুম
আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, বাবুবাজার ঢাকা বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি। কিন্তু আপনারা জানেন ফেসবুকে ইউটিউবে একটাই নাম, পাইকারি দোকান থাকলে একটাই আকাশ ফার্নিচার। আর ফ্রি ছাড়া পাইকারি দোকানে আকাশ ফার্নিচার এক পিস মাল নিল পাইকারি, 10টা নিল পাইকারি। কাস্টমারের জন্য যারে পাইকারি যারা 10টা নিবে একই রেট, কিন্তু আমার এখানে দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে আমার।
আর আর আইসা হ্যাঁ কয়েকটাই কয়টাই কন্ডিশন।
হ্যাঁ, যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা ডাইনিং টেবিল দেখাই।
ডাইনিং টেবিল চওড়া খুবই সুন্দর,
এরকম ছটা চেয়ার থাকবে, এরকম ডিজাইন করা ছটা চেয়ার থাকবে।
6টা চেয়ার থাকবে, 6 চেয়ারে অরিজিনাল আকাশমণি কাঠের ডাইনিং।
এইটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল। আবার অনেকে প্রশ্ন করে জলিল ভাই কতটুক সার দিচ্ছেন, কতটুক ফল দিচ্ছেন।
হ্যাঁ, এই যে সার তো দেখাই যায়।
এখন সার কতটুক ফল কতটুক আমি ভিডিওর মধ্যে দিতেছি, আপনারা একটু জুম করে দেখেন।
হুম
বাস্তবে যে লোক আসবে উনি এসে দেখবে যে সার কয় পার্সেন্ট, ফল কয় পার্সেন্ট।
হুম ঠিক।
ঠিক আছে, মিশামিশি ব্যবসা করি না, ধান্দা বান্দা ব্যবসা করি না, ব্যবসা হালাল ভাবে করি, যতদিন আছে অতদিন পরেই করব। কিন্তু জানি না কতটুক সঠিক হয় কতটুক বেঠিক হয়। কিন্তু যদি আমি সঠিক না থাকতাম তো এই 15 বছর ধরে এই লাইনে আসবাম তো মনে হয় না যে কিছু অসুবিধা হয়েছে। মাত্র 17,500।
17,500 টাকা। দর্শক, চমৎকার একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
আর এরপরে এই ডাইনিং টেবিল একই ডাইনিং টেবিল, ডিজাইন একই, মডেল একই, এটাও 17,500।
হ্যাঁ, 17,500।
দামাদামি করতে পারবেন না, 500 করে 200 টাকা কম দিতে পারবো না ভাই, কারণ আপনারা অনেক দূরের থেকে আসবেন, আইসা বলবেন 500 কম রাখেন, 1000 কম, আমার তো কুলাইতেছে না।
আচ্ছা,
বর্তমানে 6টা চেয়ার এই একটা ডাইনিং টেবিলে দিচ্ছি আমি 17,500, আমি ডিসকাউন্ট প্রাইস বাদ দেই, লাভ তো করি। আমরা সেলের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যাটা কম, কিন্তু আমরা প্রতিদিনই মাল উঠতেছে।
হুম
যাই দর্শক মন্ডলী, এরপর একটা সোফা সেট দেখাই,
সোফা সেট, চমৎকার মডেল একটা সোফা সেট দর্শক, 2 2 1।
2 2 1। আমি একটু এই যে সাইডে দেন কাজগুলা দেখেন, এরকম কাজ করা থাকবে।
ও ফাইন, খুবই সুন্দর। হ্যাঁ,
আপনারা যদি পারেন একটু দয়া করে স্ক্রিনশট দেবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা সোফা সেট 2 2 1।
এই যে সোফা সেটটা 2 2 1, আপনি একটু জুম করে ধরেন, 221 সুপার সেট, এটা 17,500 ফ্রি, 17,500।
হ্যাঁ, সাথে তিনটা টি টেবিল ফ্রি, মাত্র 17,500 টাকা। এই যে আরেকটা ডিজাইনের সোফা সেট, এটাও 2 2 1।
এরপরে এখানে একটা সুপার সেট, এটা ডিজাইনটা অন্যরকম, এটাও 221 সুপার সেট, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, এটাও 17,500।
হ্যাঁ, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে। এটাও 17,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, খুবই সুন্দর
এরপরে আজকে এখান থেকে ধরবো, এই দিক দিয়ে আসেন, কটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি।
ড্রেসিং টেবিল না?
ড্রেসিং টেবিলটা তো আপনারা দেখছেন, কিন্তু আবার এক দুইটা ড্রেসিং টেবিল খুলে গেলে না দেখাইলে কেমন হবে?
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, চমৎকার, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে।
দেখছেন ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার, এটা মাত্র 14,500,
মাত্র 14,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
একদম এক রেট। এরপরে এখানে একটা ড্রেসিং, এই যে ড্রেসিং, আপনার ভিতরে আপনি ইচ্ছা করলে বাচ্চাদেরও কাপড় রাখতে পারবেন, বাইরেরও কাপড় রাখতে পারবেন।
এই যে আরেকটা মডেলের ড্রেসিং টেবিল, হ্যাঁ ভিতরে দেখেন দর্শক, ভালো জায়গা, খুবই সুন্দর। হ্যাঁ বাবিটা রাখা যাবে না?
ভাবিটা কই কেমনে, উনি আমার বোন না, এটা আমি কই কেমনে।
তাই হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খুবই চমৎকার মোটা।
এই যে এটা ফরম পায়া, এই যে বেলগন্ডি করা, এখানে যে পায়াটা খুবই চমৎকার, এই বেলগন্ডি এটা করে, এটা চমৎকার।
হ্যাঁ
আর নিচে ইচ্ছা করলে আপনি কম্বলও রাখতে পারবেন।
হ্যাঁ ঠিক জায়গা আছে, পর্যাপ্ত জায়গা আছে,
হ্যাঁ, আর এখানে নিচেটা ভাবি সাহেবের কাপড় চুটি রাখলেই ভালো, কারণ আপনার যখন যত কইছেন উপরে রাখবেন হলো ভাইয়ের, নিচে ভাবি সাহেব, ঠিক আছে।
ভালো না? আচ্ছা আচ্ছা,
আর এখানে মনে করেন বাচ্চাদের কিছু রাখলেন, আর এখানে আমার বোন টাকা পয়সাও রাখতে পারবে, হ্যাঁ আমার বোনেরা রাখতে পারবে।
বাচ্চাদের কিছু রাখা যাবে, ফাইন, খুবই সুন্দর। এখানে টাকা পয়সা রাখা যাবে না? খুবই সুন্দর একটা সিম্পল মডেলের মধ্যে,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন 15,500।
মাত্র 15,500 টাকা দর্শক, খুবই চমৎকার।
এরপরে এই যে ওয়ার্ডরোব ড্রেসিং, এটা এখানে আবার লাইট আছে, কিরণবালা লাইট, এটা আপনি বাইরে দেখতে পারবেন, ভাবি তো দেখেন না বাইরে।
এই যে আরেকটা মডেলের, হ্যাঁ কি কিরণমালা লাইট না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার এই ওয়ার্ডরোব এইটার মধ্যে বাইরের কাপড় চোপড় রাখতে পারবেন, খুবই চমৎকার।
ও ফাইন, হ্যাঁ
আবার এখানে আমার বোনেরটা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই হ্যান্ডেল গুলো তো খুবই সুন্দর জলিল ভাই।
আরে হ্যান্ডেল তো সুন্দর না, টিয়াটা কি বেটার মাগনা দিবে, মাল আমারে দেখে দুইটা দিবে, কিন্তু এখানে কাপড় চোপড় রাখতে পারবেন।
আচ্ছা না, আচ্ছা তাহলে সাজুনি গাজুনি কই রাখবো?
এটা 14,500। আমার মাথায় রাখবো, আপনি জানেন কি, আপনি কি সাধুনি, আপনি জানেন, ওনা আমার থেকে মহিলাটা জানেন।
আপনি রাখবেন সব জায়গায় কাপড় চোপড় রাখবো না, সাজুনি গাজুনি রাখবো না,
এখানে কাপড় চোপড় সাজুনি গাজুনি, এটা তো কাপড় আর সুপড় আর সাজুনি গয়না পাতি তো এখানেই রাখবে।
সবই রাখবো।
হ্যাঁ, এটা হলো 14,500।
14,500 টাকা দর্শক, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এরপরে এখানে একটা দেখ, এটা কিরকম বুঝলেন?
এই যে তিন চাল, খুবই সুন্দর, ভাইরাল তিন চাল, ঐতিহাসিক।
ভাইরাল না, ওইটা জিনা, এটা হলো কাঠের, এটাও কাঠের, এটাও কাঠের।
হ্যাঁ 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 হ্যাঁ, কিরণমালা লাইট, হ্যাঁ দেখা যায়, দেখা যায়, এই যে হ্যাঁ
এখানে কিরণমালা লাইট, এই যে কিরণমালা। আর এখানে মনে করেন যে আমার দেখা যায় কিরণ, আমি কালা মানুষ, পশু একটা কালা, কি করুম কোন। আচ্ছা, এখানে ইচ্ছা করলে আপনি এখানে সাজনি গুজনি রাখলেন, আর এই যে এখানে রাখলেন মনে করেন যে এই যে বিস্কুট টিস্কুট রাখলেন, রাত্রে বয়ে বয়ে খাইবেন, আর কি করবেন।
আচ্ছা, কাপড় চোপড় আর রাখবো না, না?
না না, কাপড় চোপড়ের কথা কইলে তো আপনি ভুল করেন, বিস্কুট টিস্কুট রাখলেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা খুব চমৎকার, এটা হলো 4 ফুটি ড্রেসিং টেবিল, খুবই চমৎকার।
4 ফ্রি ড্রেসিং, খুবই চমৎকার। হ্যাঁ
আবার এই যে আপনি দেখাইছেন, এটা কি দেখছেন, এটা 70 টাকা দাম প্যাডেলটার, আর এই যে তলাটা হচ্ছে কাঠা, এটা ডুল বাড়িয়ে দিতে পারবেন, ঠিক আছে, ভাঙবো না।
হ্যাঁ, হ্যান্ডেলটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
আবার অনেকে প্রশ্ন করে কতটুকু, দেখেন দর্শক মন্ডলী সার কতটুকু আর এটাও সারে লিখিত গ্যারান্টি 20 বছর।
এই কাঠের এটার ভিতর সার আছে, হ্যাঁ শাড়ি, ঠিক আছে।
এটা 15,500, 15,500।
20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন মাত্র 15,500 টাকা। চমৎকার।
আর এই ড্রেসিং টেবিলের 14,500, এটা 14,000।
এই যে আরেকটা মডেলের, এটাও 14,500। আচ্ছা,
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। এই একটা ড্রেসিং টেবিল, এটা দেখাই দিই, এটা হলো খুবই চমৎকার, এটা হলো মাত্র 10,500।
10,500।
এরপরে এখানে একটা সুকেল দেয়, হ্যাঁ করলে তো অনেক দেরি হয়ে যাবে।
সুকেস, চার পাল্লার সুকেস, খুবই চমৎকার।
নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, ডিজাইন দেখবেন, খুবই চমৎকার।
হ্যাঁ, খোলা লাগবে না, এমনি দেখান। হ্যাঁ, খুবই চমৎকার, A to Z খুবই চমৎকার।
এটা হলো 2 পার্ট, এটা হলো 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা দর্শক, খুবই চমৎকার একটা
হ্যাঁ, এরপরে এখানে 1 সাল, 2 সাল, 3 সাল, এটা একটা মডেল, এটা একটা ভাইরাল মাল।
3 চাল সুকেস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার এখানে দেখেন করম পায়ে আছে, খুবই চমৎকার মডেল আলহামদুলিল্লাহ। কিন্তু একটা জিনিসকে মাল আপনারা ঠকবেন না, আর মালে প্রতিটা মাল লিখিত গ্যারেন্টি থাকবে 20 বছর।
আচ্ছা, হ্যাঁ, 20 বছর, হ্যাঁ,
আবার আপনারা জানেন ইউটিউবে ফেসবুকের মধ্যে আমাদের একটা সুনাম আছে, একটা ইজ্জত আছে, শুধু হলে আপনারাই দিচ্ছেন। আর এই আকাশ ফার্নিচারটা কিন্তু আমাদের না, এটা হলো দেশে বিদেশের জনগণের, আমার জন্য না। আমি আমার ওখানে লুকি না আসে, মানি ফার্নিচারে যদি ভালো না হয় তাহলে আমার এই প্রতিষ্ঠানের এত লাভ নেই।
না,
যাই হোক, আপনারা 5000 ভিডিও দেখবেন, যেটা ভালো লাগে এখান থেকে নিয়ে যাবেন, আমার কিন্তু নিতে হবে না, আপনাদেরকে চা দাওয়াত রইল। 25,000 টাকা গ্যারান্টি 20 বছর।
মাত্র 25,000 টাকা দর্শক, চমৎকার একটা চার পাল্লার শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠের।
তারপর এই একটা
এই যে আরেকটা মডেলের শোকেস, খুবই সুন্দর ডিজাইন,
দেখছেন খুবই চমৎকার, এটা 24,000 টাকা।
24,000 টাকা দর্শক, খুবই সুন্দর।
আচ্ছা দর্শক মন্ডলী, একটা ওয়ার্ডরোব, এটা হলো 6 ফুটি ওয়ার্ডরোব, এটা খুবই চমৎকার।
ওয়ার্ড্রোব, 6 ফিটি ওয়ার্ড্রোব, খুবই চমৎকার, বিশাল, মানে হিউজ পরিমাণ জায়গা।
এই যে ওয়ার্ডরোব, আবার পুরাটাই সার, এটা তো সেগুলোর মতো দেখা।
আর ভিডিওতে আমরা দেখাইছিলাম যে জলিল ভাইয়ের মতো আস্ত হাতি ভিতরে জায়গা, না
হ্যাঁ, আমি কি হাতিস? হায় রে, কত খেলা জানো রে তুমি, কত খেলা জানো। আপনারা কত খেলা জানেন, একমাত্র মা বোধ ছাড়া আর কেউ জানে না।
আর কেউ জানে না। আচ্ছা, ওয়ার্ড্রোব দেখেন, বিশাল বড় জায়গা, অনেক।
হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব খুলে দেখে দেখছেন, অনেক গভীরতা, অনেক তলাটাও কাটে দিচ্ছে।
হ্যাঁ, তলাটাও ফাইন, খুবই সুন্দর।
বাস্তবে এইভাবে আমি যেভাবে দেখাইতেছি এভাবে দেখবেন, কিন্তু সমস্যা নেই। আর আমাকে বলবেন যে চলবে, আমি ভিডিও দেখে আসি।
হ্যাঁ, আর এই যে দর্শক, হ্যান্ডেলটাও খুব সুন্দর।
এটা 14,500, প্যান্ডেলটা সুন্দর, 16,500।
কত দাম? কত? 16,500 টাকা। আমি তো 16,500।
এই ওয়ার্ডরোব 16,500। ভাই কথা কইতে কইতে না অনেক সময় আইলে যায়, আস্তে আস্তে বয়স বাড়তেছে না, অন কুলাইতেছে না।
ঠিক আছে। হ্যাঁ, মানুষ তো শয়তান তো না, শয়তান তো না,
এটা আপনি যদি কইতে পারেন যেমনি ভালো লাগে।
না মানুষ মাত্রই ভুল, শয়তানের ভুল না, আমি ওটাই করতে চাইলাম।
অন্তরে রাইকে বস, বন্ধুর সাথে পরামর্শ করলে লাভ হবে না।
আচ্ছা,
অন্তরে যদি বিষ থাকে, বন্ধুর সাথে পরামর্শ করলে লাভ হবে?
না না,
লাভ হবে না। এলেগেই কই, গলায় রশি দিয়া বাবু ভাই আস্তে আস্তে টানো বাবু ভাই, কত খেলা জানো রে বাবু ভাই, কত খেলা জানো। মানে এটা কেলা গিয়া কইলাম, আপনি কোন আপনি বুঝেন না।
আমি বুঝি না আধ্যাত্মিক কথাবার্তা বুঝি না।
কালকে যে একটা লাইভ করছিলেন, সাউন্ডটা যে সাউন্ড যে ছিল না, এটা আপনি শিক্ষিত মানুষ আমরা কইবেন না।
আমি খেয়াল করছি, আমি তো লাস্টে তো আমিই কইলাম, শেষে তো আমি কইছি নাকি?
আর এইটার লাগে কইলাম আপনার ভিডিওর মধ্যে আছে কইলাম। এই যে একটা ওয়ার্ডরোব খুবই চমৎকার, এটা হলো 6 ফুটি ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন 16,000 টাকা।
ওয়ার্ডরোব খুবই চমৎকার ওয়ার্ডরোব, 6 ফিট ওয়ার্ডরোব, কিং সাইজ, 16,500 টাকা।
আরেকটা সুপার মডেল দেখাই দেন বাবাই, খুবই চমৎকার, 221, এটা 17,500 500 টাকা, একদম এক রেট।
আরেকটা সোফা সেট খুবই চমৎকার মডেলের 221 দর্শক, এটা 17,500 টাকা, খুবই সুন্দর 221, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
হ্যাঁ, এরপরে ফ্রি থাকবে। আমাদের আজকে ভিডিও আনতে বেশি দেরি হবে না, 2 7 10 মিনিট 8 মিনিট করবো, 9 মিনিট হয়েছে না, 10 মিনিট করতে হবে।
9 মিনিট তো হয়ে গেছে, 10 মিনিট। হ্যাঁ, এই যে একটা ডাইনিং টেবিল।
এই একটা ডাইনিং টেবিল, এই যে চেয়ারের আজকে তলা দেখাই, ওটির মধ্যে শামুক দেখি, নিচেরটা দেখাই, দেখছে অরিজিনাল আকাশমণি।
আচ্ছা আচ্ছা, এই যে অরিজিনাল নিচেরটা দেখেন। হ্যাঁ হ্যাঁ
আবার এই যে চেয়ারটির মধ্যে এটা একটু জায়গা আছে, এই যে আমি যে বললাম অনেক বায়ারা অন্ত পোল্ট্রি মুরগি খাইয়া শরীর একটু স্বাস্থ্য বাদ দিয়ে আসে না এরকম, আবার মাইন্ডে নিয়ে না, তো স্যারটা তো হুকাটা বসতে হবে, বই মানে ইয়াও করতে হবে, বুঝনটা লুট লইতে হবে। তো এই জন্যই আমি এই যে চেয়ারগুলো বানাইছি খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ, বসতে পারবেন আরামে, রিল্যাক্সে বইতে, হ্যাঁ আবার রিল্যাক্সে বইতে পারবেন।
হ্যাঁ, মানে পর্যাপ্ত লোড নেওয়ার মতন চেয়ার এগুলো। হ্যাঁ, আচ্ছা, 17,500 টাকা, খুবই চমৎকার।
এটা হলো 17,500, একদম এক রেট, দামাদামি করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এরপরে এই ওয়ার্ডরোব 16,500, 16,500, 16,500।
এই যে ওয়ার্ডরোব দর্শক, হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে, মাত্র 16,500 টাকা, 16,500।
এই খাটটা 16,500,
খাট, খুবই সুন্দর একটা খাট, ও ফুল বক্স খাট, মাত্র 16,500।
16,500। এই খাটটাও নকশাটা দেখছেন খুবই চমৎকার, 16,500।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার, এটাও 16,500।
এই একটা এটা কি সুকেস 25,000 টাকা।
দুই চাল সুকেস, খুবই সুন্দর, মাত্র 25,000 টাকা।
একটা জিনিস আরেকটা কথা বলি, অনেকে প্রশ্ন করে ভাই এটা তো আমি দেশ গ্রামে পাই, কয় না? অনেকে কয়, তো প্রশ্ন করতে পারে ভাই আমরা এই যে প্রতিষ্ঠান রয়েছে ওটুকু ক্যামেরাটা ধরুন তো হাজার হাজার মাল, আমি একটা দোকানের ভিডিও আমি 3 ভাগে ভাগ করে ভিডিও করি, তেও 10 মিনিট 15 মিনিট হয়ে যায়, ঠিক আছে?
কয় কয় ঠিক,
যারা প্রশ্নটা করেন তাদের জন্য আয়া দেখবেন যে একটা মালের কয় টাকা কষ্ট, কি পরিস্থিতি, বাস্তবে সময়ে বর্তমান ভবিষ্যতে চিন্তা করবেন যে কি অবস্থা। এখন বদললে পাওয়া যাইতেছে না, রিক্সা উঠলে রিক্সা তো বাড়াও বাড়তি, মানে দেশ গ্রামে কামলা নাই, মেস্তুরি সংকট, জিনিসপত্র প্রতিটা দাম বাড়তি, যারা ব্যবসা করে ওনারা অশান্তির মধ্যে আছে, কি করব?
হ্যাঁ
তো ব্যবসা দেখি আল্লাহ তাআলা রহমত নি হয়, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা খাট কিন্তু কি ধরেন 16,500, এই একটা সুকেস 24,000, 24,000।
হ্যাঁ, 16,500 টাকা, ফুল বক্স খাট, চার পাল্লা একটা চমৎকার মডেলের সুকেস, মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, আবার একটা কথা বলি, অনেকেই আসেন আয়া নাক তুলাতে টান দেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, যেটা ভালো লাগে এটা বলবেন যে জলিল ভাই এই মালটি মন মতন করে বার্নিশ টার্নিশ করে দেন, আমি দিয়ে দিব আলহামদুলিল্লাহ। আবার অনেকে কয় দূর দেখতে রাও কত না, রাও বলবেন, আমি তো আপনি পড় না, আমি তো আপনাদের ভাইয়ের মতো, আয়া বলবেন যে ভাই আমার এই মালটি লাগে, আমার একটু দেন দয়া করে, আমার একটা বোনের বিয়া, বাস্তি বিয়া কি আমার নিজের বাসার লাগে দিব, আমি দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপন আপন নিজস্ব।
আপন যদি ভাবেন আমিও তো আপনার আপন ভাববো। যাই দর্শক মন্ডলী, এই একটা কাঠ আকাশমণি, আকাশমণি মডেল হলো I love you.
ঠিক। এটা কি খাট? মডেলটা কি? I love you model. আচ্ছা, খুবই চমৎকার।
আকাশে সূর্যটাই আছে যতদিন, এই আকাশ ফার্নিচারটা থাকবে ততদিন। কারণ আমি একদিন থাকবো না, এই কোম্পানি থাকবে, প্রতিষ্ঠান থাকবে, চ্যানেল থাকবে, এই ভিডিওগুলো থাকবে, আমি থাকবো না।
আচ্ছা, আমরা দোয়া করি। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
যাই দর্শক মন্ডলী, আপনারা যে মুহূর্তে ভালো লাগে এই মুহূর্তে আসবেন। আকাশ ফার্নিচারের দরজা আপনাদের জন্য খোলা, একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার,
আপনাদের সেবার জন্য 24 ঘন্টা আপনাদের পাশে আছে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার বাংলাদেশ।
যাই দর্শক মন্ডলী, এই চুকে 24,000 টাকা, এই খাটটা 16,500 ফুল বক্স।
24,000। হ্যাঁ, 16,500 টাকা I love you খাট, ফুল বক্স 16,500, ফুল বক্স, 3 চাল সুকেস মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এই খাটটা 16,500, তিন চাল সুকেশ মাত্র 25,000 টাকা। কিন্তু আরেকটা কথা, ভিডিও তো অনেক ভাবে মানুষ অনেক কথাবার্তা বলে, কিন্তু আমি তো অত কথাবার্তা বলতে পারি না, আস্তে আস্তে বয়স হয়ে যেতে পড়ে যাইতেছি
আপনি কথাবার্তা বলতে পারেন না, তা বড় হলে কিন্তু কথাবার্তা শিখবেন।
খুব কম। আমার থেকে জ্ঞানী লোক আরো আছে, ও বড় হইতে হইতে ওখানে লাড়ি বলতে বলতে আরো লাগবে। আর কত আজ মনে হয় 35 বছর ধরে এই লাইনের মধ্যে আর কত কুলাইব। যাই দর্শক মন্ডলী, এই খাটটা 16,500, 17,500,
হ্যাঁ, 16,500, 17,500 ফুল বক্স খাট, 17,500, 17,500, 17,500, 17,500 টাকা করে চমৎকার সব আকাশমণি কাঠের ফুল বক্স খাট।
17,500, 17,500, 17,500, 17,500। একদম এক নাম, একটাই সুনাম, একটাই জিনিস, আকাশ ফার্নিচার পাইকারি দোকান, এক দাম এক রেটে নিতে হবে। আপনারা ঠিকানা আবার বলি, ঢাকা বাবু বাজার কদমতলি, বাবু বাজার কদমতলি, ওখান থেকে রিক্সাতে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা, ওখানে সিএনজি রিক্সাতে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হুম হুম
আয়া বলবেন যে জলিল ভাই আপনি ভিডিও দেখে আইসি, মুখটা আন্দাজ না করিয়া মনটা ফ্রেশ করিয়া জলিল ভাই আপনি ভিডিও দেখে আসি, এই মালটা আছে আছে নিয়ে যান। দামাদামি করতে পারবেন না, 200 টাকা কম দিতে পারবেন না। যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই।
আচ্ছা, হ্যাঁ
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আর আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেমনি আপনারা যেমনি সার্বিকভাবে সহযোগিতা করতেছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, কোম্পানি কৃতজ্ঞ, কারণ যেখানে মানুষ বেশি এখানে আল্লাহর রহমতও বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি ঠিক।
যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।